আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম, আমি আবারও কামব্যাক করলাম, ঠিক আছে? Because আমি যেইটা বলেছি যে আপনাদেরকে আমি ব্যাক টু ব্যাক সাপোর্ট দিয়ে থাকবো। তো আমি আজকে নিয়ে আসছি একটা সিক্রেট, আমার নিজস্ব, ইয়ানি একটা পেইড কোর্সের অংশ। ওই পেইড কোর্সের অংশটা আমি ফ্রিতে দিচ্ছি। তো চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তো বেশি কথা না বলে আমরা আজকে শিখতে যাচ্ছি market structure. Always market structure কি, মার্কেটের টার্গেট কি, ঠিক আছে? তো মার্কেটের টার্গেট কেমন আমি যদি আপনাকে সিম্পলি দেখাই, ধরেন এখান থেকে আপনার এখান থেকে ক্যান্ডেল উপরে, মানে মার্কেট উপরে গেছে, এখান থেকে নিচে গেছে, অ্যান্ড এখান থেকে যখন মার্কেট স্টার্ট করে মার্কেটের টার্গেট থাকবে এতটুকু পর্যন্ত, যে মার্কেট এতটুকু পর্যন্ত যাবে। এরপরে যদি মার্কেট উপরে যেতে চায় তাহলে এখানে পুল ব্যাক দিয়ে উপরে যাবে, যদি উপরে না যেতে চায় তাহলে মার্কেট এখান থেকে আবার রিভার্স করবে। তো এখন আমরা ওই জিনিসটাই বুঝতে যাব একদম ক্যান্ডেল স্টিক ক্যান্ডেলের মাধ্যমে, ঠিক আছে? তো ধরেন ক্যান্ডেল এখান থেকে নামতাছিল প্রিভিয়াসলি, নামতে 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 আপনার এরকম করে নামতেছিল continuously, at the end candle নামতে নামতে এতটুকু পর্যন্ত আসলো। তো নেক্সট যদি আমরা এখানে যদি দেখি তাহলে ধরেন আমাদের নেক্সট যে লেভেল আছে, মানে হায়ার লো লেভেল, ওইটা আমরা ড্র করে ফেলি এক সেকেন্ড। তো আমরা এই লেভেলটা হলো আমাদের নেক্সট টার্গেট। কখন হবে? যখন বায়ার্সরা সেলার্সকে এঙ্গালফ করবে। আমার কথা বোঝার ট্রাই করেন, যদি এখান থেকে বায়ার্সকে সেলাররা এঙ্গালফ করে, ঠিক আছে, সেলার্সকে বায়ার্সরা যখন এই জায়গায় এঙ্গালফ করে তখন আমরা বুঝবো যে বায়ার্সরা এখন স্ট্রং, সেলার্সরা উইক হচ্ছে, বায়ার্সরা স্ট্রংনেস দেখাচ্ছে, because সেলার্সকে বায়ার্সরা এঙ্গালফ করছে। তখন এখান থেকে মার্কেটের স্ট্রাকচার ফুললি চেঞ্জ হয়ে যাবে। তখন মোমেন্টামের মধ্যে ওয়ান গ্রিন ক্যান্ডেল আসছে, একটা মোমেন্টামে একটা ওয়ান সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল আসছে। এখন আমাদেরকে ওয়েট করতে হবে, ঠিক আছে? যদি এখান থেকে যদি সেলার্সরা যদি আবারও যদি কন্টিনিউ দিয়ে দেয়, ঠিক আছে, ভালো মতো বোঝার ট্রাই করেন, এখান থেকে যদি সেলার্সরা অ্যাগেন কন্টিনিউ দিয়ে দেয় তাহলে টার্গেট আবার নিচ পর্যন্ত যাবে। যদি এখান থেকে কন্টিনিউ যদি ফেল হয়ে ক্যান্ডেল উপর দিকে যায় তখন হবে কি আবারও টার্গেট উপরে শিফট, তখন আমরা এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে থাকবো করতে থাকবো, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে এখন এই জায়গার মধ্যে অনেক অনেক সময় দেখবেন যে এখান থেকে রেডও চলে আসে। তো এটা কেন চলে আসে, ভিডিও ওয়াচ করেন। তো মানে ডে টু ডে আমি কিছু কিছু কোর্স রিলেটেড যখন দিব তখন আপনারা বুঝে যাবেন যে ক্যান্ডেল কেন রিভার্স করে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা সিচুয়েশন। অ্যান্ড এখান থেকে যখন আবার মার্কেট উপর থেকে নিচে এরকম বায়ার্সকে অ্যাঙ্গালফ করবে, তখন এখানে বায়ার্সের কাছে একটা টাস্ক থাকবে কি, বায়ার্সকে বায়ার্সরাই অ্যাঙ্গালফিনকে ফেল করে দেওয়া। যদি মার্কেট এখান থেকে ফেল করতে পারে তাহলে করবে, আর যদি ফেল না করে যদি কন্টিনিউ করে, ঠিক আছে, তখন এই ক্ষেত্রে আমাদের টার্গেট একবারে শিফট হয়ে গেছে ডাইরেক্ট এই এটুকু পর্যন্ত। তখন আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করবো, করতে থাকবো। হয়তো নিচে কোনো লেভেল থেকে মার্কেটে সমস্যা দিল আর ওই লেভেলে ডাইরেক্ট ক্লোজ, এখান থেকে বায়াসটা চলে আসলো অ্যান্ড বায়াসটা চলে আসলো। তো এরকম যদি চলে আসে তাহলে আবারও টার্গেট কোথায়, উপরে শিফট হয়ে যাবে। যদি এখান থেকে কথার কথা সেলার্সরা যদি এরকমভাবে আসে তখন আবার টার্গেট নিচ পর্যন্ত, এতটুকু পর্যন্ত আপনারা এই ডাইরেক্ট এতটুকু পর্যন্ত করতে থাকবেন, ট্রেড প্লেস করতে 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 যতক্ষণ পর্যন্ত এই লেভেলটাকে টাচ না করে, কেমন? তো এটাই হচ্ছে মার্কেটের টার্গেট অ্যান্ড মার্কেটের স্ট্রাকচার। মার্কেট চলেই এইভাবে, ঠিক আছে? যদি মার্কেটের মধ্যে কথার কথা এরকমভাবে যদি সেলার্সকে অ্যাঙ্গালফ করার পরও যদি এখানে বায়াসরা আসে তাহলে সেলার্সের কন্টিনিউ ফেল, বায়াসরা এখন উপরে যাইতে চাই, তা কারণ আমাদের উপরে একটা টার্গেট আছে। তো এখানে সেলার্সরা যখন ফেল হয়ে যাবে তখন বায়াসরা আসবে, তখন টার্গেট উপরে শিফট, তখন এখান থেকে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে থাকবো করতে থাকবো করতে থাকবো, কেমন? তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো এটা আপনারা মার্কেটে অ্যাপ্লাই করিয়েন অ্যান্ড প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আরেকটা শিওর শর্ট ট্রেড যদি আমি এই জায়গার মধ্যে যদি দেখাইতে যাই, ধরেন এখানে বায়াসকে অ্যাঙ্গালফ করে দিছে কারা, সেলার্সরা। ওয়েট, সেলার্সরা এরকমভাবে অ্যাঙ্গালফ করে দিছে। তো এইখানে অ্যাঙ্গালফ করে দেওয়ার পরে প্রেজেন্ট ক্যান্ডেল একটা কন্টিনিউশন ক্যান্ডেল আসছে, কীরকম? এরকম একটা কন্টিনিউ ক্যান্ডেল দিছে। বাট এই ক্যান্ডেলের মধ্যে হয়েছে কি, যদি আমি আপনাদেরকে প্রেজেন্ট ইয়েটা দেখাই, এইখানে হয়েছে কি, এটা ডাইরেক্টলি এরকমভাবে ক্লোজ দিছে। তাহলে এখানে অ্যাজ আ CandleReaction আমরা কি বুঝতেছি, সেলার্সরা উপরে হাইয়ের উপরে হাই লাগাইছে, ঠিক আছে? তো এখন টার্গেট উপরে শিফট, সেলার্সরা আসবে কোত্থেকে, এইখান থেকে। তখন আপনারা এখান থেকে একটা এইটি পার্সেন্ট শিওর ট্রেড এখানে আপের জন্য ট্রেড নিতে পারবেন। এখন নাইনটি পার্সেন্ট ট্রেড কীভাবে নেবেন? এখন নাইনটি পার্সেন্ট যদি ট্রেড নিতে চান তাহলে এই রেড ক্যান্ডেলের উইকটা থাকতে হবে নিচে। যদি এইরকমভাবে, এটা কিন্তু সচরাচর মার্কেটের মধ্যে হয়, যদি এইরকমভাবে ভাবে এটার উপরে যদি ক্লোজ দেয় অথবা এটা এটা লেভেলে ডাইরেক্টলি ক্লোজ দেয়, তখন ভাই this is the sure trade. এখান থেকে কোনো কথা নাই, ডাইরেক্টলি আপের জন্য ট্রেড। আর এটার অ্যাকুরেসি নাইনটি নাইন পার্সেন্ট। যদি এটা লাস্ট সেকেন্ডে ফেক কন্টিনিউশন দেয়, এখন ফেক কন্টিনিউশন কীরকম, লাস্ট সেকেন্ডে ক্যান্ডেল রেড হয়ে যাওয়া, তো ওই ক্ষেত্রে আপনারা এখান থেকে বায়ার্সে ট্রেড প্লেস করতে পারবেন।
ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের যে মার্কেট, কে মার্কেট কোন দিকে যায়, কোন ডাইরেকশনে যায়, কিভাবে যায়, হ্যান ত্যান। অ্যান্ড এখানে একটা শিওর শট যে সেট আপটা আছে এটা শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো তখন এখান থেকে আপনারা এরকমভাবে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে পারবেন এই ডাইরেক্ট টার্গেট ফিল হওয়া পর্যন্ত, ঠিক আছে? যদি মার্কেট এটাকে অ্যাড দিয়ে যদি ব্রেক করে ফেলে তখন আপনাদেরকে ওয়েট করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন ফটাফট। আর এইটা নিয়ে আমি একটা মানে ট্রেড প্লেস করারও ট্রাই করবো, ওইটার ভিডিও আমি পার্সোনালি দিয়ে দেবো। আদারওয়াইজ আপনারা এই মার্কেট স্ট্রাকচারের মধ্যে থাকেন অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।